বিয়ের দিনই পুলিশের হাতে গ্রেপ্তার হলো কাকন। কাকন গ্রেপ্তার হওয়ায় দিশেহারা কৌশিকী মুখার্জি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। গল্পে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কাকনের বিয়ে শুরু হয়েছে। ডাক্তার ছেলের সাথেই কাকনের বিয়ে সমস্ত আয়োজন করা হচ্ছে মুখার্জি বাড়িতে। কিন্তু কাকনের এই বিয়ে কিছুতেই মানতে পারে না উৎসব মেহেন্দি চরণনাথ মুখার্জিও দিব্যি সেন। দেখা যায় তারা কৌশিকীর মেয়ে কাকনের বিয়ে আটকানোর জন্য একের পর এক ষড়যন্ত্রের জাল বোনে। আর সেখানেই দেখা যায় তাদের ষড়যন্ত্রেই পুলিশের হাতে বিয়ে মণ্ডপে গ্রেপ্তার হয় কাকন। কৌশিকী মুখার্জির বাণিজ্য ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার জন্য, এমনকি মুখার্জি পরিবারের থেকে কৌশিকী মুখার্জিকে সবার সামনে অপমানিত করার জন্য কাকনকে ষড়যন্ত্রের জালে ফাঁসানো হয়। আর সেখানে মিথ্যে ষড়যন্ত্রে ফেঁসে গিয়ে গ্রেপ্তার হয় কাকন। পুলিশ মুখার্জি বাড়িতে এসে কাকনকে বিয়ে মণ্ডপে গ্রেপ্তার করলে এটা মানতে পারে না কৌশিকী মুখার্জি। দেখা যায় নিজের মেয়ে গ্রেপ্তার হওয়ায় বিয়ে মণ্ডপে প্রচণ্ড দিশেহারা হয়ে পড়ে কৌশিকী মুখার্জি।